আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কোনো নির্দিষ্ট দলের ক্ষমতার জন্য ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়নি বলছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি উল্লেখ করে বলেছেন, bangladesh এর কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক দল কিংবা গোষ্ঠীকে ক্ষমতার আকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়নি বলে জানিয়েছেন তিনি। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। এরপর জানিয়ে দিব, 24 ঘন্টার মধ্যে সব পুলিশ সদস্যকে কাজে যোগদানের নির্দেশ নতুন আইজিপির। পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ ময়নুল ইসলাম বলেছেন, যেসব পুলিশ সদস্যরা কর্মস্থলে অনুপস্থিত বা সহিংসতাপূর্ণ পরিস্থিতিতে কর্মস্থল থেকে পালিয়ে গেছেন তাদের 24 ঘন্টার মধ্যে কাজে যোগ দিতে হবে, অন্যথায় ব্যবস্থা গ্রহণ করা হবে পুলিশ হেডকোয়ার্টার থেকে। এবারে জানাবো, পদত্যাগ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি। ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক মোহাম্মদ নুরুল আলম। আজ রাষ্ট্রপতি এবং বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে এই পদত্যাগপত্র পাঠিয়েছেন বলে বিবিসিকে নিশ্চিত করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ আবু হাসান। এবারে জানাবো, হাসিনা যেখানে খুশি যাক, ভারতে না এলেই হলো। সোমবার বিকেলে যখন শেখ হাসিনার গতিবিধি নিয়ে তখনও চরম অনিশ্চয়তা, ঢাকায় ভারতের হাইকমিশনার ছিলেন এমন একজন সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদকে মেসেজ করেছিলেন হাসিনা। শেখ হাসিনা হেলিকপ্টারে ঢাকা ছেড়েছেন, জানতে পারছি, আপনি কিছু শুনেছেন? সাথে সাথে তিনি সংক্ষিপ্ত জবাব দেন, যেখানে খুশি যাক, ভারতে না এলেই হলো। অর্থাৎ শেখ হাসিনা এতদিন যাদের জন্য কাজ করেছেন সেই ভারতই তাকে এখন আর রাখতে চাচ্ছে না। শেখ হাসিনা ভারতে না আসার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে ভারতের বিভিন্ন কর্মকর্তারা। জানিয়ে দিব, আগামীকাল রাতে অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে 15 সদস্যের, বললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং সর্বশেষ জানিয়ে দিব, ডক্টর ইউনূসের সাজা বাতিল। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের 6 মাসের সাজা বাতিল করেছে শ্রম আপিল ট্রাইব্যুনাল। বুধবার 7 আগস্ট শ্রম আপিল ট্রাইব্যুনালের বিচারক এম.এ. আওয়াল এ আদেশ দেয়। আদালতে ডক্টর ইউনূসের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন। চলতি বছরের 1 জানুয়ারি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজনকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড দেয় আদালত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনার এলাকার সর্বশেষ পরিস্থিতি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
কোনো নির্দিষ্ট দলের ক্ষমতার জন্য ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়নি, বললেন আসিফ মাহমুদ। কোনো নির্দিষ্ট দল কিংবা গোষ্ঠীর ক্ষমতার আশঙ্কা করার জন্য ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়নি বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। বুধবার ৭ আগস্ট সন্ধ্যায় গণমাধ্যম কর্মীদের কাছে পাঠানো এক বার্তায় একথা বলেন তিনি। তিনি বলেন, ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে bangladesh রাষ্ট্রকে মেরামত করে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সাধন করার জন্য। গণ অভ্যুত্থানে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হবে ছাত্র নাগরিকের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করা, কোনো নির্দিষ্ট দল কিংবা গোষ্ঠীর ক্ষমতার আকাঙ্ক্ষা করার জন্য নয়। আসিফ মাহমুদ বলেন, ছাত্র জনতার প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা ও দাবি অনুযায়ী রাষ্ট্র মেরামত না হওয়া পর্যন্ত ছাত্র জনতা সতর্ক ও সজাগ আছে এবং থাকবে। তিনি বলেন, যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি, জনগণের সম্পত্তির ক্ষতি সাধন ও বিশৃঙ্খলা প্রতিহত করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত আছে ও জনগণের সাথে থেকে কাজ করে যাচ্ছে। শান্তি প্রতিষ্ঠায় যুদ্ধ করছি আমরা, এখন আবার দায়িত্ব নিয়ে সেই যুদ্ধের ক্ষয়ক্ষতিও নিরাময় করছি। ভলেন্টারি অ্যাক্টিভিটির মাধ্যমে দেশের দায়িত্ব নেওয়া ছাত্র জনতাকে স্যালুট জানাই। ২৪ ঘন্টার মধ্যে সব পুলিশ সদস্যকে কাজে যোগদানের নির্দেশ নতুন আইজিপির। পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, যেসব পুলিশ সদস্য কর্মস্থলে অনুপস্থিত বা সহিংসতাপূর্ণ পরিস্থিতিতে কর্মস্থল থেকে পালিয়ে গেছেন তাদের ২৪ ঘন্টার মধ্যে কাজে যোগ দিতে হবে। বুধবার ৭ আগস্ট বিকেলে পুলিশ হেডকোয়ার্টার্স এক সংবাদ সম্মেলনে আইজিপি এই নির্দেশ দেন। তিনি বলেন, আগামী বৃহস্পতিবারের মধ্যে সব পুলিশ সদস্যকে নিজ নিজ কর্মস্থলে উপস্থিত থাকতে হবে। আমরা অলস বসে নেই, আমরা কাজ করছি। সহিংসতায় আমাদের অনেকেই নিহত ও আহত হয়েছেন। পুলিশকে আরও জনবান্ধব করতে নানা উদ্যোগ নেয়ার অঙ্গীকার করেন তিনি। তিনি মন্তব্য করেন, অপেশাদার ও উচ্চাভিলাষী কর্মকর্তাদের আইন অনুসরণ না করা এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে তাদের অনেক সহকর্মী নিহত ও আহত হয়েছেন। তিনি সব পুলিশ কর্মকর্তার জীবন ও নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, রাজারবাগের সদর দপ্তর সব মেট্রোপলিটন এলাকা, সব জেলা থেকে সবাইকে আগামীকাল সন্ধ্যার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে হবে।
পদত্যাগ করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি। ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক মোহাম্মদ নুরুল আলম। বুধবার রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে এ পদত্যাগপত্র পাঠিয়েছেন বলে বিবিসিকে নিশ্চিত করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ আবু হাসান। পদত্যাগপত্র তিনি বলেন, আপনার আদেশক্রমে আমাকে গত 2022 সালের 13 সেপ্টেম্বর তারিখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে নিয়োগ প্রদান করা হয়েছিল এবং সে অনুযায়ী আমি আমার দায়িত্ব পালনে সর্বোচ্চ সচেষ্ট ছিলাম। বর্তমান ব্যক্তিগত পারিবারিক কারণে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি পদ থেকে পদত্যাগ করলাম। এর আগে মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের পদ থেকে পদত্যাগ করেন অধ্যাপক আলমগীর কবির। হাসিনা যেখানে খুশি যাক, ভারতে না এলেই হলো। সোমবার বিকেলে যখন শেখ হাসিনার গতিবিধি নিয়ে তখনও চরম অনিশ্চয়তা, ঢাকার ভারতের হাই কমিশনার ছিলেন এমন একজন সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদকে মেসেজ করেছিলাম, শেখ হাসিনা হেলিকপ্টারে ঢাকা ছেড়েছেন জানতে পারছি, আপনি কিছু শুনছেন? সাথে সাথে তিনি সংক্ষিপ্ত জবাব দেন, যেখানে খুশি যান, ভারতে না এলেই হলো। বাংলাদেশের রাজনৈতিক সংকটের জেরে শেখ হাসিনাকে ভারতে পালিয়ে আসতে হলে সেটা নিয়ে যে দিল্লিতে একটা প্রবল দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে তা তারই মন্তব্যে স্পষ্ট ছিল। দিল্লির আইডিএস এর সিনিয়র ফেলো তথা bangladesh গবেষক পট্টনায়ক এই কথাটাই আবার বলেছিলেন একদম চাষাছোলা ভিত্তিতে। এদিন একটি সাক্ষাৎকারে তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি শেখ হাসিনা যদি ভারতে রাজনৈতিক আশ্রয় চান তাহলে ভারতের উচিত হবে না সেটা মঞ্জুর করা। ডক্টর পট্টনায়ক যুক্তি দিচ্ছেন, বাংলাদেশের সম্প্রতি সরকারের বিরুদ্ধে যে তীব্র আন্দোলন হয়েছে তার একটা স্পষ্ট মাত্রা ছিল ভারত বিরোধিতা। ভারতকে যেহেতু আন্তর্জাতিক ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের সবচেয়ে বড় সমর্থন হিসেবে দেখা হতো, তাই হাসিনা বিরোধিতার আন্দোলনে স্বভাবতই মিশেছিল ভারত বিরোধিতার উপাদান। তিনি বলেন, এই পটভূমিতে ভারত যদি তাকে এখন রাজনৈতিক আশ্রয় দেয় সেটা একটা ভুল বার্তা দেবে এবং বাংলাদেশের ভিতরে ভারত বিরোধিতাকে আরও উস্কে দিবে। তিনি যদি কোনো কারণে ভারতে থাকতে চান তার মর্যাদা ও সম্পূর্ণ অনুযায়ী যথাযথ পর্যায়ে তার সাথে আমাদের এনগেজ করতে হবে, এখানে দ্বিতীয় কোনো ভাবনার অবকাশ নেই বলছেন সিংলা। সোজা কথা, পুরানো ইতিহাস ও এতদিনের সম্পর্ককে মাথায় রেখে তার ইচ্ছাকে ভারতের সম্মান দিতে হবে, এটাই তার যুক্তি। ভারতের শাসক দল বিজেপির ঘনিষ্ঠ ও পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ শুভ্র কোমাল দত্ত আবার মনে করেন, এখনই স্থায়ীভাবে না হলেও শেখ হাসিনাকে নিয়ে ভারত তার দায়িত্ব এড়াতে পারেন না। তিনি বলেন, যতদিন না তৃতীয় কোনো দেশে নিরাপত্তার জন্য তিনি আশ্রয়ের নিশ্চয়তা পাচ্ছেন ততদিন পর্যন্ত ভারতের উচিত হবে তাকে সসম্মানে ভারতেই রাখা।
শপথ কাল রাতে অন্তর্বর্তী সরকার হতে পারে ১৫ সদস্যের, বলেন সেনাপ্রধান। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ বৃহস্পতিবার বিকেলে অথবা সন্ধ্যায় হতে পারে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস আগামীকাল দায়িত্ব নেবেন। তিনি দুপুরে এসে পৌঁছাবেন, আমি তাকে রিসিভ করব। তিনি বলেন, আগামীকাল বিকেলে বা রাত ৮টা নাগাদ শপথ গ্রহণ করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের আপাতত ১৫ জন সদস্য থাকতে পারে বলে তিনি আভাস দেন। দেশে পুলিশের যে অনুপস্থিতি রয়েছে, খুব তাড়াতাড়ি সেই সমস্যার সমাধান হবে বলে তিনি মনে করেন। বিভিন্ন স্থানে যারা ভাঙচুর ও সহিংসতা ঘটাচ্ছে তাদের বিচারের আওতায় আনা হবে বলেও জানান তিনি।